এটি হলো ব্রহ্মপুত্রের চর। পুরাতন ব্রহ্মপুত্রের এই ধারাটি কুড়িগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করে জামালপুর ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জের পাশ হয়ে ভৈরবে পড়েছে। এখানে বর্ষায় তিনটি ধারা এক হয়ে যায়, কিন্তু এখানে সবচেয়ে ছোট ধারাটি দেখা যাচ্ছে। বর্ষায় এটি বিশাল নদী হলেও এখন খুব ছোট একটি নদী। আমরা এখন আছি চরের কিশোরগঞ্জ প্রান্তে, ওপারে ময়মনসিংহ প্রান্ত। চরাঞ্চল খুবই উর্বর হয়, এই জন্য বর্ষাকাল শেষে চরে নানা রকম ফসলের আবাদ হয়। এখন ধুধু বালুচরের সূচনা, এখন একটু বালুচর পার হতে হবে। আকাশে চিল উঠছে, চিলের বাসায় চিলের বাচ্চা কান্না করছে। সরিষা, শিম, পেঁয়াজ, লাউ সহ নানান ফসল চাষ হচ্ছে। আর যেখানে মাটি একটু বেলে সেখানে চাষ হচ্ছে বাদাম। আমরা চলে এসেছি নদীর দ্বিতীয় বা মূল প্রবাহে। এখানে চাষ হয়েছে সয়াবিন। এটি বর্তমানে নদীর মূল প্রবাহ। বর্ষায় ওই প্রথম প্রবাহ, এই মাঝের প্রবাহ এবং ওপার আরেকটি প্রবাহ আছে, তিন প্রবাহ মিলে এক হয়ে নদী বিশাল আকার ধারণ করে, তখন এপার ওপার এক হয়ে যায়। দুঃসংবাদ হলো একটুর জন্য আমি বোট মিস করেছি। এখন আমাকে অন্তত এক ঘন্টা এই রোদের ভিতর এখানে ওয়েট করতে হবে। Bad luck indeed.